নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। এই পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু একটি বিশেষ অফার আপনাদের দেওয়া হয়েছিল। আপনাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর বলা হয়েছিল ফ্রিতে দেওয়া হবে এবং অনেকেই আপনারা সেই অফারটি পেয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন। প্রায় ষাট থেকে সত্তর জনের মেসেজ পাওয়া গেছে, কিন্তু এতজনের মেসেজ একটি এপিসোডে অবশ্যই দেওয়া সম্ভব নয়। যদিও ষাট থেকে সত্তর জনের মেসেজের মধ্যে কিছু মেসেজ এরকম ছিল যার মধ্যে ইনফরমেশন সঠিক নেই, অর্থাৎ কেউ সময় দেয়নি, কেউ সময়ে কোনো ডিফারেন্ট সময় দিয়েছে যে সাতটা থেকে দশটার মধ্যে, আটটা থেকে দশটার মধ্যে, সঠিক জানা নেই। কেউ কেউ আবার কোনো প্রশ্ন দেয়নি, আবার কেউ কেউ এরকম কোশ্চেন দিয়েছে যেটির আলোচনা করতে এরকম শর্ট অ্যান্সার দেওয়া সম্ভব নয়, যার জন্য সামগ্রিক পুষ্টির বিচার প্রয়োজন আছে। যেরকম বলে দিচ্ছে যে আমার কেরিয়ার সম্পর্কে বলুন, তো কেরিয়ার সম্পর্কে এরকমভাবে একটি শর্ট ভিডিওতে তো বলা যায় না। কেউ বলছে আর্থিক সমস্যার সমাধান আছে, তার জন্য কি করবো, সেগুলো ঠিক আছে। তো আপনাদের মোটামুটি এই এপিসোডে কুড়ি থেকে পঁচিশ জনের চার্ট নেওয়া হয়েছে, অর্থাৎ প্রশ্ন নেওয়া হয়েছে, এবং যাদের নেওয়া গেল না তারা অবশ্যই এই ভিডিওর কমেন্টে আবার আপনার প্রশ্ন দেবেন এবং আগামী যে এপিসোডটি হবে সেখানে কিন্তু আপনাদের সঠিক উত্তর দেওয়া হবে এবং আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। একটি ভিডিওতে প্রত্যেকের উত্তর দেওয়া একদমই সম্ভব না, এটা আপনারাও বুঝতে পারছেন। তাই অবশ্যই আপনারা কিন্তু নিরাশ হবেন না। আপনারা অবশ্যই আপনার প্রশ্নটি সঠিক, আপনার নাম, আপনার জন্ম তারিখ, আপনার জন্ম সময়, আপনার জন্মস্থান এবং একটি সঠিক প্রশ্ন, অর্থাৎ একটি শর্ট প্রশ্ন যেটি শর্ট উত্তর হবে, এরকম ধরনের কোনো প্রশ্ন কিন্তু আপনারা কমেন্ট সেকশনে দিন। অবশ্যই কিন্তু আগামী যে এপিসোডগুলি হবে সেগুলোতে আপনার উত্তর কিন্তু দেওয়া হবে। শুধু এই ভিডিও নয়, আমার অন্যান্য যে ভিডিওগুলি রয়েছে সেগুলোর কমেন্ট সেকশনেও আপনারা কিন্তু দিতে পারেন। যত বেশি কমেন্ট করবেন, লাইক করবেন ভিডিওগুলি, ততই কিন্তু আপনার প্রশ্নটি নেওয়ার চান্সটা বেড়ে যাবে। এবং আজকে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ জনের যে আপনারা প্রশ্ন করেছেন তাদের উত্তর কিন্তু দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওগুলি দেখুন এবং যতটা সম্ভব আমার জ্ঞান অনুসারে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করছি। আর যারা প্রাইভেট, অর্থাৎ আমার সঙ্গে ভিজিট করে বা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সঙ্গে আপনার পুরো জন্মছক দেখাতে চান, তারা কিন্তু অবশ্যই যে স্ক্রিনে নাম্বারটি রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের যে ফিজ রয়েছে সেটি পে করে কিন্তু অবশ্যই সম্পূর্ণ জন্মছক বিচার করিয়ে আপনার আপনার যে সমস্যা তার থেকে কিন্তু মুক্তি পেতে পারেন। যদি সমাধান আমাদের দ্বারা সম্ভব হয় তবেই কিন্তু আমাদের কাছ থেকে সমাধান দেওয়া হয়, এটি কিন্তু মনে রাখবেন। আমাদের চেম্বার কিন্তু বর্তমানে দক্ষিণেশ্বর শিয়ালদা এই সাইডে রয়েছে কলকাতার। তো এই সাইডের আশেপাশে যারা রয়েছেন তারা অবশ্যই কিন্তু আমাদের চেম্বারে এসে দেখা করতে পারেন। আর যারা বাইরে কোথাও রয়েছেন, যারা চেম্বারে আসতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই অনলাইনে বাই কলেও বাই ফোন কলেও মাধ্যমেও কিন্তু আমাদের প্রেডিকশন নিতে পারেন এবং সেই অনুযায়ী যে সমাধান তা কিন্তু করাতে পারেন। তো শুরু করব আমাদের আজকের প্রেডিকশান। তো প্রথম যে প্রেডিকশানটি নেব সেটি হচ্ছে, তার নাম হচ্ছে মৈনাক ভট্টাচার্য এবং ওনার জন্মর দিন হচ্ছে আঠেরো এগারো, অর্থাৎ আঠেরোই নভেম্বর দু হাজার এক।
জন্ম সময় হচ্ছে সকাল দশটা বেজে চল্লিশ মিনিট। তো জন্মদিন এখানে হচ্ছে রবিবার। আপনি মকর লগ্নের এবং ধনু রাশির ব্যক্তি। আপনি প্রশ্ন করেছেন কর্মস্থান কোন সময় থেকে ভালো হতে পারে। জন্মস্থান এখানে মুর্শিদাবাদ ছিল। তো এই জিনিসগুলো অবশ্যই মিলিয়ে নেবেন, এগুলো বলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মিলিয়ে নেওয়া যে কোনো ভুল রয়ে গেল কিনা। তো এখানে কিন্তু আপনি হচ্ছেন ধনু রাশি এবং লগ্ন হচ্ছে আপনার মকর লগ্ন, অর্থাৎ লগ্নের স্বামী হচ্ছে শনি এবং রাশির স্বামী হচ্ছে আপনার বৃহস্পতি। নক্ষত্র আপনি মূলা নক্ষত্রের তৃতীয় চরণে আপনার জন্ম, নক্ষত্রের স্বামী সেই হিসাবে কিন্তু কেতু হচ্ছে। তিথি আপনার কিন্তু শুক্লপক্ষের চতুর্থী তিথিতে আপনার জন্ম। তো আপনার এখানে প্রশ্ন করেছেন কর্মস্থান কোন সময় থেকে ভালো। বর্তমানে আপনি কিন্তু শুক্র ও বুধের বিংশোত্তরী দশার মাধ্যমে যাচ্ছেন, শুক্রের মহাদশা এবং বুধের অন্তর্দশার মধ্যে কিন্তু আপনি আছেন। আপাত দৃষ্টিতে দেখলে কিন্তু আপনার দশম ভাবে দশমপতি শুক্র সাথে বুধ অবস্থান থাকলেও দশম থেকে দশম অর্থাৎ কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র কিন্তু কেতুর সাথে অবস্থান করছে। সাথে দ্বাদশে যদিও গুরুর দৃষ্টি রয়েছে, কিন্তু গুরুর অবস্থান ষষ্ঠে হয়ে যাচ্ছে সেই জায়গায়, সেই সাথে রাহুর প্রভাবও সেখানে রয়েছে। এই অবস্থা কিন্তু নির্দেশ করছে কর্মক্ষেত্রে অনিশ্চয়তার। সামনে আপনার দশাও কিন্তু খুব একটা ভালো আসছে না, কেতুর দশা সামনে শুরু হতে যাচ্ছে, তো সেটাও কিন্তু খুব একটা ভালো আসছে না। তাই অবশ্যই চন্দ্র আর গুরুকে আপনি বলবান করুন। আর আপনার আত্মবিশ্বাসের অভাব রয়েছে সেটির দিকেও কিন্তু অবশ্যই নজর দিন। প্রতিকার হিসেবে অবশ্যই আপনি নবগ্রহ কবচ ধারণ করতে পারেন। এখানে আপনার একাধিক যেহেতু গ্রহ আপনার দুর্বল রয়েছে বা খারাপ অবস্থায় রয়েছে, তার জন্য কিন্তু অবশ্যই যদি নবগ্রহ কবচ ধারণ করেন তাহলে কিন্তু ফল পাবেন। প্রত্যেকটা গ্রহের আলাদা আলাদা প্রতিকারের প্রয়োজন নেই, নবগ্রহ কবচ ধারণ করুন, তাহলে কিন্তু একই সঙ্গে কিন্তু গ্রহগুলির সমাধান আপনার হয়ে যাবে। সেই সাথে একটি পান্না আপনি ধারণ করুন, সঠিকভাবে শোধন করে অবশ্যই ধারণ করুন, ভালো ফল কিন্তু আপনি পাবেন। দ্বিতীয় যে কুষ্টিটি নিচ্ছি সেখানে কিন্তু কোনো নাম আপনি দেননি, তো তবুও নেওয়া হলো। পরের বার থেকে কিন্তু নাম না দেওয়া হলে কিন্তু কোনো চার্ট নেওয়া হবে না। যেহেতু আপনি সময় ডেট দিয়েছেন সেই হিসাবে নেওয়া গেছে, নাম যদি না দেন কি করে আপনারা বুঝতে পারবেন যে কার গোষ্ঠী পড়া হচ্ছে, তাই অবশ্যই কিন্তু পরের বার থেকে নাম দেবেন। তো উনি বলেছেন যে গোল্ড প্লেটেড জুয়েলারির বিজনেস আছে, বাট ভালো চলছে না, অনেক টাকার প্রোডাক্ট তুলেছেন, সেল হচ্ছে না, হাতে শুধু ব্লু মুনস্টোন করা আছে আর কিছু নেই। এই বিজনেসে কিভাবে ভালো চলে তার জন্য কিছু বললে উপকৃত হব। তো একজন মহিলা উনি এটি মেসেজটি করেছিলেন। তো জন্মের দিন হচ্ছে বারো নয় উনিশশো আশি, জন্ম সময় হচ্ছে আটটা চোদ্দ সকাল, জন্মের দিন কিন্তু এখানে হচ্ছে শুক্রবার। আপনার লগ্ন হচ্ছে তুলা লগ্ন এবং রাশি হচ্ছে কন্যা রাশি, অর্থাৎ শুক্র ও বুধের আন্ডারে কিন্তু আপনি রয়েছেন। লগ্নপতি শুক্রের দশমে অবস্থান রাহুর সাথেই কিন্তু এখানে কর্মক্ষেত্রে সমস্যার কথা বলছে আপনার। তার উপরে দশম থেকে দশম ভাবপতি মঙ্গল লগ্নে কিন্তু শত্রুর ঘরে রয়েছে, তাই এটাকেও কিন্তু খুব ভালো বলা যাচ্ছে না। আবার আপনার দশমপতি চন্দ্র লগ্ন থেকে দ্বাদশ ভাবে কিন্তু বীজ যোগের মধ্যে রয়েছে। এমতো অবস্থায় জাতক বা জাতিকা সবসময় কিন্তু সঠিক ডিসিশন নিতে পারে না।
কর্মক্ষেত্রে অশান্ত প্রকৃতির হয়ে ওঠে। একাধিক গ্রহ সমস্যায় থাকলে কিন্তু অবশ্যই নবগ্রহ কবচের কথাই কিন্তু আমি বলে থাকি, তাই অবশ্যই আপনিও একটি নবগ্রহ কবচ ধারণ করুন। সেই সাথে ব্যবসায় উন্নতির জন্য অঘোর লক্ষ্মী কবচ ধারণ করুন, অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। অঘোর লক্ষ্মী কবচের ব্যাপারে কিন্তু একটি ভিডিওতে বলা আছে, যেটি কোন কবচের কি কাজ নামে দেখবেন একটি ভিডিও আছে, সেখানে বলা আছে। তো সেটি সম্ভব হলে সেটি ধারণ করতে পারেন। নবগ্রহের সঙ্গে যদি ধারণ করেন নবগ্রহ কবচের সঙ্গে, অবশ্যই কিন্তু ব্যবসায় কিন্তু উন্নতি আপনার হবে। নেক্সট যে প্রশ্নটি পেয়েছে সেটি হচ্ছে শিব প্রসাদ ধর চৌধুরী। ওনার প্রশ্ন হচ্ছে দু হাজার কুড়ি থেকে খুব খারাপ সময় যাচ্ছে, কোনো কাজ পাচ্ছি না, পেলেও ধরে রাখতে পারছি না। জন্মের দিন হচ্ছে সিক্স সিক্স ইলেভেন উনিশশো বাহাত্তর, ছয় এগারো উনিশশো বাহাত্তর, অর্থাৎ ছয়ই নভেম্বর উনিশশো বাহাত্তর। জন্ম সময় হচ্ছে সকাল ছটা বেজে সাঁইত্রিশ মিনিট। জন্মের স্থান হচ্ছে মধ্যমগ্রাম। আপনার এই দিন হিসেবে আপনার জন্মের দিন হচ্ছে সোমবার, লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন, রাশি হচ্ছে তুলা রাশি। আপনি বর্তমানে খারাপ সময় যেহেতু বলেছেন দু হাজার কুড়ি থেকে খারাপ সময় আপনার যাচ্ছে, আপনার দু হাজার কুড়ি অর্থাৎ দু হাজার একুশের ডিসেম্বর পর্যন্ত আপনার কিন্তু বুধ ও বৃহস্পতির অর্থাৎ বুধের মহাদশা বৃহস্পতির অন্তর্দশার মধ্যে আপনি ছিলেন এবং দু হাজার একুশের পর থেকে বর্তমানে কিন্তু আপনি বুধ ও শনির মধ্যে রয়েছেন। আপনার ছকে সর্বপ্রথম যে খারাপ জিনিসটি দেখা যাচ্ছে সেটি হলো লগ্নপতি লগ্নের তার শত্রুর ঘরে দ্বাদশভাবে জিরো ডিগ্রিতে অবস্থান, তার উপর লগ্নে বুধের অবস্থান কিন্তু আগুনে ঘি ঢালার কাজ কিন্তু এখানে করছে। গুরু ও রাহুর সাথে রয়েছে, সেখানে তার শুভত্ব হ্রাস পাচ্ছে অবশ্যই রাহুর সাথে থাকার জন্য। তো সর্বপ্রথম আপনাকে বলবো গণেশমুখী, পাঁচমুখী ও সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন আর মাতা বগলামুখীর একটি কবচ ধারণ করুন। এখানে কিন্তু আপনি যেহেতু লগ্নস্বামী মঙ্গল এবং মঙ্গল জিরো ডিগ্রিতে থাকায় দ্বাদশ স্থানে, এটি কিন্তু খুব ভালো নয়। তাই অবশ্যই মঙ্গলের আপনার বলাবল করার প্রয়োজন আছে। যেহেতু আপনি আপনার মঙ্গল দ্বাদশ স্থানে রয়েছে, এখানে কিন্তু কোনো স্টোন পড়তে বলবো না, আপনি মাতা বগলামুখীর কবচ এখানে ধারণ করুন। নেক্সট যে চারটি দেখবো সেটি হচ্ছে বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ ঘোষ যা শর্ট একটি প্রশ্ন করেছে, জব কবে পাবো? আপনার জন্মের দিন বলেছেন সাতাশ তিন উনিশশো উননব্বই, জন্ম সময় ষোলো তিন অর্থাৎ বিকেল চারটে বেজে তিন মিনিট। জন্মের দিন হচ্ছে সোমবার এবং জন্মস্থান দিচ্ছেন ঝাড়গ্রাম। লগ্নস্বামী হচ্ছে আপনার সিংহ, এই দিন হিসাবে আপনার জন্মের যে সময় হিসেবে আপনার লগ্ন হচ্ছে সিংহ লগ্ন, রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। তো লগ্নে কেতু, সেই সাথে লগ্নপতি সূর্যের ষষ্ঠভাবে অবস্থান আপনার জন্মছকে কিন্তু খুব খারাপ অবস্থা নির্দেশ করছে। লগ্নপতি যখনই ষষ্ঠ ভাব, অষ্টম ভাব, দ্বাদশ ভাব এইসব স্থানে চলে যায় তখন কিন্তু এর খুব খারাপ ফল দিয়ে থাকে এবং অবযোগের নির্মাণ করে। দশম ভাব আপনার হচ্ছে বৃষভ রাশির, কিন্তু সেখানে গুরু আর মঙ্গলের অবস্থান এই মুহূর্তে চলছে কেতুর মহাদশাতে। তো এই মুহূর্তে অবস্থা খুব একটা ভালো তো বলা চলে না। আপনি গণেশ আরাধনা শুরু করুন, রবিকে বলবান করুন আর শুক্রের প্রতিকার করে নিন, অনেকটাই কিন্তু সুফল পাবেন।
নেক্সট যে প্রশ্নটি নেব সেটি হচ্ছে সোমা বোস দত্ত। ওনার প্রশ্ন হচ্ছে জব না বিজনেস, কোনটা করলে ফাইন্যান্সিয়ালি স্ট্রং হব, উইক জুপিটারের প্রতিকার কি? আপনার জন্মের দিন দিয়েছেন চোদ্দো পাঁচ উনিশশো উনআশি, জন্ম সময় একুশটা বেজে দশ মিনিট, জন্মের দিন হচ্ছে সোমবার, জন্মস্থান কলকাতা। সেই অনুযায়ী আপনার লগ্ন হচ্ছে ধনু লগ্ন, রাশি হচ্ছে ধনু রাশি এবং আপনার সেই অনুযায়ী আপনার লগ্নের স্বামী হচ্ছে বৃহস্পতি এবং রাশির স্বামীও হচ্ছে বৃহস্পতি এবং নক্ষত্রের স্বামী কিন্তু আপনার মূলা নক্ষত্রের প্রথম পাদে, অর্থাৎ কেতুর নক্ষত্রে আপনার জন্ম। প্রথমত আপনি ধনু লগ্ন ধনু রাশির জাতিকা, তাই চাকরির ইচ্ছা তো রয়েছেই, কিন্তু আপনার দশম পতি হচ্ছে বুধ, আবার সপ্তম পতিও বুধ। বুধের অবস্থান রয়েছে পঞ্চম ভাবে কিন্তু মঙ্গলের ঘরে। আপনার যদি চাকরির ইচ্ছা থাকে তাহলে অবশ্যই রবিকে বলবান করুন, কারণ রবির ঘরে রাহু আর শনির অবস্থা কিন্তু খুব একটা ভালো বলা যাচ্ছে না। সব দিক থেকে বিচার করলে আমি বলবো আপনি ব্যবসার চেষ্টা করুন, কিন্তু প্রথমেই বেশি নিবেশ করতে যাবেন না, বেশি খরচ করতে যাবেন না। কয়েকটা প্রতিকারের প্রয়োজন আছে, সেগুলো করে নেওয়ার চেষ্টা করুন, বিশেষ করে গুরু ও শনির অবশ্যই কিন্তু ভালো হওয়ার যোগ এখানে রয়েছে। নেক্সট যে প্রশ্নটি নেব তিনি হচ্ছেন সৌমি মাঝি। তো ওনার প্রশ্ন হচ্ছে ম্যারেজ লাইফ কেমন হবে সেই সম্পর্কে জানতে চেয়েছেন। আপনার জন্মের দিন বলেছেন বারো নয় দু হাজার এক, জন্ম সময় সাতটা বেজে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট, জন্মের দিন সেই অনুযায়ী হচ্ছে বুধবার এবং আপনার জন্মস্থান হরিপাল। আপনার লগ্ন হচ্ছে কন্যা লগ্ন, রাশি হচ্ছে মিথুন। তো দুক্ষেত্রেই আপনার কিন্তু বুধই আপনার মূল, লগ্ন স্বামীও বুধ হচ্ছে এবং রাশির স্বামীও কিন্তু বুধ হচ্ছে। সপ্তমপতি ও বিবাহের কারক গ্রহ বৃহস্পতি দশম ভাবে রাহু ও চন্দ্রের সাথে বুধের ঘরে রয়েছে। এখানে গুরু চন্দ্রের শুভত্ব কিন্তু অনেকটাই হ্রাস পাবে, যদিও দশম ভাবে কিন্তু রাহুও খুব খারাপ ফল দেয় না, কিন্তু রাহুর যে ভালোটা সেটাও খারাপের সঙ্গেই তুলনা করা যায়, সেরকম একটি ফল দিয়ে থাকে। তো সেগুলো আলাদা বিষয়, তো সেখানে যাচ্ছি না। তার উপর চতুর্থ ঘর থেকে পীড়িত মঙ্গলের দৃষ্টি পড়ছে আপনার বিবাহ স্থানে। কোনো ব্যবসায়ী পরিবার আপনার কিন্তু বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। একটি পান্না সবসময় আপনি ধারণ করে রাখুন, সেই সাথে গণেশ আরাধনা ও মাতা বগলামুখীর কবচ ধারণ করুন, অবশ্যই কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। তো নেক্সট যে প্রশ্নটি নেব সেটি হচ্ছে শুভজিৎ দাস। তিনি বলেছেন facing so much debt and loan issues, expense is double than income, nil savings, how to overcome this situation, I am restless, I can't survive more, please help, salary পাওয়ার চার পাঁচ দিনের মধ্যে সব শেষ। এবং উনি বলেছেন একটি ডায়মন্ড ও পান্না উনি ধারণ করে আছেন। আপনি যে জন্মের দিন দিয়েছেন সেটি হচ্ছে পনেরো তিন উনিশশো চুরাশি, জন্মের সময় আঠেরোটা বেজে পনেরো মিনিট, অর্থাৎ ছটা বেজে পনেরো মিনিট সন্ধ্যা। জন্মদিন আপনার সেই অনুযায়ী হচ্ছে বৃহস্পতিবার, জন্মের স্থান হচ্ছে কলকাতা।
লগ্ন হচ্ছে আপনার কন্যা লগ্ন, রাশি হচ্ছে সিংহ রাশি, অর্থাৎ বুধ ও সূর্যের সমন্বয়ে কিন্তু আপনার চার্টটি তৈরি হচ্ছে। কন্যা লগ্ন ও সিংহ রাশির জাতক হলেও আপনার কিন্তু বুধ নিচস্থ ও শুক্র ষষ্ঠভাবে অবস্থান করছে। তার উপর আপনি ধারণ করেছেন পান্না আর হিরে। তো এক্ষেত্রে আপনি নিচস্থ বুধ ও শুক্রের বল বৃদ্ধি করছেন, ফলত এই দুটি গ্রহের যে অশুভ প্রভাব আপনার সেটি কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। আমার পরামর্শ এটিই হবে, দুটি পাথরই খুলে রাখুন, এই দুটি কিন্তু আপনার জন্য ভালো নয়। এই দুটি খুলে রাখুন এবং এটি নবগ্রহ কবচ আপনি ধারণ করুন, অবশ্যই কিন্তু ভালো চান্স রয়েছে এখানে। এবং যদি খুবই যদি আপনার ফাইন্যান্সিয়াল সমস্যা হয়ে থাকে তাহলে অঘোরলক্ষ্মী কবচ বা ধনদা কবচটি ধারণ করুন, অবশ্যই কিন্তু ভালো এখানে চান্স রয়েছে। নেক্সট যে ছকটি দেখব সেটি হচ্ছে সৌমিতা ব্যানার্জি। ইকোনমিক্যাল কন্ডিশন খুব খারাপ, কোনো জব পাবো কি? জন্মের দিন হচ্ছে পাঁচ নয় উনিশশো বিরানব্বই, জন্মের সময় হচ্ছে দশটা দশ, জন্মের দিন হচ্ছে শনিবার, জন্মস্থান কৃষ্ণনগর, লগ্ন সেই অনুযায়ী হচ্ছে আপনার তুলা লগ্ন, রাশি হচ্ছে ধনু রাশি, অর্থাৎ শুক্র ও বৃহস্পতির সমন্বয় কিন্তু আপনার চারটে। আপনার দ্বিতীয় পতি মঙ্গল নবম স্থানে থাকলেও সেটি কেতু দ্বারা পীড়িত, সেই স্থানে চন্দ্র পরাক্রমভাবে আপনার রাহু দ্বারা পীড়িত। লগ্নপতি শুক্র দ্বাদশভাবে নিচস্থ। সর্বপ্রথম মন থেকে দুশ্চিন্তা আপনার দূর করতে হবে, প্রচণ্ড দুশ্চিন্তা আপনি করে থাকেন। তারপর মঙ্গলের প্রতিকার করুন, প্রতিকার হিসেবে মহাবিদ্যা কবচ ও একটি সাতমুখী কবচ আপনি ধারণ করুন, অবশ্যই লাভ পাবেন। এরপরের যে ছকটি নেব সেটি হচ্ছে মৌমিতা ব্যানার্জি তিওয়ারি। ওনারও প্রশ্ন, জব কবে পাবো? তো অনেকেরই জব রিলেটেড কোশ্চেন দেখা যাচ্ছে আজকে। জন্মের দিন হচ্ছে ষোলো ছয় উনিশশো অষ্টআশি, জন্মের সময় হচ্ছে আঠেরোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, অর্থাৎ ছটা পঁয়তাল্লিশ সন্ধ্যা। জন্মের দিন বৃহস্পতিবার, জন্মস্থান কৃষ্ণনগর। সেই অনুযায়ী আপনার লগ্ন হচ্ছে ধনুলগ্ন, রাশি হচ্ছে মিথুন রাশি, অর্থাৎ বৃহস্পতি ও বুধ দুটির সমন্বয়ে কিন্তু আপনার চারটি গঠিত। নক্ষত্র রয়েছে পুনর্বসু নক্ষত্র তৃতীয় চরণে, যেটি স্বামী হচ্ছে বৃহস্পতি। এই মুহূর্তে আপনি কিন্তু রয়েছেন বুধের মহাদশাতে ও চন্দ্রের অন্তর্দশাতে। লগ্ন ছকে শনিচন্দ্রের বীজযোগ বর্তমান, রবির ঘর রাহু কেতু দ্বারা পীড়িত। তো চাকরির আশা এই মুহূর্তে তো তেমন দেখা যাচ্ছে না। আপনি চাকরি অপেক্ষা ব্যবসার চেষ্টা করুন, ফল কিন্তু ভালো হওয়ার সেখানে সম্ভাবনা রয়েছে। এবং একাধিক গ্রহের সমস্যা আমি এখানে দেখতে পাচ্ছি, তো অবশ্যই নবগ্রহ কবচটি যদি ধারণ করতে পারেন ধারণ করুন, অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। নেক্সট যে প্রশ্নটি নেব সেটি হচ্ছে সুদীপ্তা দাস। সকল ভালো কাজ করতে গেলে প্রচুর বাধা আসে, এই সকল বাধা আমি অতিক্রম করে আমার লক্ষ্যে আমি পৌঁছতে পারবো কি? তো দেখা যাক আপনার শখ কি বলে। জন্মের দিন আপনি দিয়েছেন তিরিশ দশ উনিশশো তিরাশি, জন্ম সময় আপনার উনিশটা বেজে চার মিনিট, জন্মের দিন সেই অনুযায়ী হচ্ছে রবিবার, জন্মস্থান কিন্তু আপনার হচ্ছে বর্ধমান।
তো সেই অনুযায়ী আপনার লগ্ন তৈরি হচ্ছে বৃষ লগ্ন, রাশি হচ্ছে সিংহ রাশি। এখানে আপনার লগ্নপতি শুক্র রয়েছে চতুর্থ স্থানে আর লগ্নে রাহুর অবস্থান। মনের কারক চন্দ্র চতুর্থভাবে শুক্র ও মঙ্গলের সাথে। কোথাও না কোথাও আপনার সমস্যা যতটা না হয় তার থেকেও বেশি সমস্যা আপনি ভেবে বসেন, যতটা হচ্ছে তার থেকেও বেশি টেনশন আপনি করেন কিন্তু এখানে। তার উপর সূর্য, শনি ও বুধ ষষ্ঠভাবে, এখানে সূর্য ভালো ফল দিতে পারছে না, আবার সূর্যের সাথে থাকার ফলে শনিও খুব ভালো দিতে পারছে না। তো সব দিক থেকে দেখতে গেলে লগ্ন ও লগ্নপতি, সেই সাথে সূর্য ও খুব ভালো অবস্থায় আপনার নেই। এই অবস্থায় নিজের ইচ্ছা মতো কাজ না পাওয়াটাই কিন্তু স্বাভাবিক। নবগ্রহ ও মহামৃত্যুঞ্জয় কবচ ও সেই সাথে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, অবশ্যই কিন্তু ভালো ফল আপনি পাবেন। নেক্সট যিনি দিয়েছেন তার নাম শুধু নামটা দেয়নি, তো হোয়াটসঅ্যাপে সেটা দেখাচ্ছিল দীপ, তো দীপ হিসাবেই আমি বললাম, কারণ নাম না বললে আপনারা বুঝতে অসুবিধা হবে যে কার পোস্টে আমি এখানে দেখছি। তো উনি জানতে চেয়েছেন বিয়ে কবে হবে আর কেমন হবে। জন্মের দিন আপনি দিয়েছেন তেইশ চার উনিশশো একানব্বই, জন্মের সময় দশটা বেজে বাহান্ন মিনিট। তো সেই হিসেবে আপনার জন্মের দিন হচ্ছে মঙ্গলবার, জন্মস্থান হচ্ছে কলকাতা। তো সেই অনুযায়ী আপনার লগ্ন হচ্ছে কর্কট লগ্ন, রাশি হচ্ছে সিংহ রাশি। তো প্রথমে বলে রাখি, আপনি কিন্তু লগ্ন কুষ্টির দিক থেকে কিন্তু মাঙ্গলিক, চন্দ্র কুষ্টিতে কিন্তু মাঙ্গলিক নেই, তো সেটা মাথায় রাখবেন। কর্কট রাশিতে লগ্নে বৃহস্পতি থাকলেও সপ্তম স্থানে শনিদেব, সেই সাথে লগ্ন থেকে মাঙ্গলিক কেতুর সাথে, তাই একটু বেশি বয়সে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিয়ের পূর্বে অবশ্যই দুজনের কুণ্ডলী মিলিয়ে তবেই বিয়ে করবেন। প্রতিকার হিসেবে নবগ্রহ কবচ ধারণ করুন। যদি বিয়ে হতে খুব দেরি হয় তাহলে প্রজাপতি কবচ ধারণ করুন, তাহলে কিন্তু বিবাহের যোগ কিন্তু তৈরি হবে। নেক্সট যে ছকটি দেখবো সেটি হচ্ছে শুভ বন্ধু শিকদার। তো ওনার প্রশ্ন হচ্ছে সরকারি চাকরি হবে কি দু হাজার বাইশ তেইশের মধ্যে অফিসার র্যাঙ্কে? তো জন্মের দিন আপনি দিয়েছেন তিন চার উনিশশো উননব্বই, জন্ম সময় ষোলোটা দশ, জন্মের দিন সেই অনুযায়ী হচ্ছে সোমবার এবং জন্মস্থান আপনার বারাসাত। তো এই ডিটেলস অনুযায়ী আপনার লগ্ন হচ্ছে সিংহ লগ্ন, রাশি হচ্ছে কুম্ভ রাশি, অর্থাৎ সূর্য ও শনি। লগ্নে আপনার কেতুর অবস্থান, সেই সাথে লগ্নপতি রবির অষ্টমে অবস্থান চাকরির ক্ষেত্রে খুব একটা ভালো কিন্তু নয়। আবার দশমপতি শুক্রের উচ্চস্থ হওয়াতেও তেমন লাভ কিন্তু চাকরিতে পাওয়া যাবে না, কারণ এটি অষ্টম ভাবে রয়েছে। লগ্নপতি রবিকে বলবান করুন, যদি চাকরি থেকেও থাকে তবুও পাশাপাশি ব্যবসার চেষ্টা করুন, অবশ্যই কিন্তু আপনার ভালো হবে। এবার যে কুষ্টিটি নেব সেটি হচ্ছে সূচনা বিশ্বাস। তো প্রশ্ন করেছেন লাভ লাইফ নিয়ে বলুন কি করে ঠিক হবে, ফ্রাস্ট্রেটেড অ্যাবাউট লাভ। লাভ নিয়ে প্রত্যেকেই ফ্রাস্ট্রেটেড থেকে থাকে, এটা স্বাভাবিক। তো বাই the joke.
তো আপনার জন্মের দিন দিয়েছেন একুশ পাঁচ উনিশশো সাতানব্বই, জন্ম সময় কুড়ি অর্থাৎ রাত আটটা। জন্মের দিন হচ্ছে আপনার বুধবার, জন্মস্থান বলেছেন মুর্শিদাবাদ। তো সেই অনুযায়ী আপনার লগ্ন হচ্ছে ধনু লগ্ন, রাশি হচ্ছে তুলা রাশি, অর্থাৎ বৃহস্পতি ও শুক্র আপনার লগ্ন ও রাশির পতি। লগ্নপতি গুরুর দ্বিতীয়ভাবে নিচস্থ হওয়া আপনার কুণ্ডলীর সবথেকে খারাপ পয়েন্ট। যদিও শনির সাথে পরিবর্তন যোগ রয়েছে, কিন্তু শনির সাথে কেতু থাকা এই পরিবর্তন যোগের সুফল কিন্তু তেমন পাওয়া যাবে না। পঞ্চম ঘর মেষ রাশিতে বুধের অবস্থান প্রেমের জায়গায় খুব ভালো ফল কিন্তু এখানে আপনার দিতে পারবে না। তার উপর প্রেমের কারক গ্রহ শুক্রের ষষ্ঠভাবে যাওয়াও কিন্তু প্রেমের জন্য শুভ নয়। সবচেয়ে যে মূল সমস্যা এটাই আপনার শুক্রের ষষ্ঠভাবে যাওয়া। গুরু ছাড়াও শনি, রবি ও শুক্রেরও প্রতিকারের প্রয়োজন আপনার আছে। একাধিক গ্রহের একা একত্রে প্রতিকার একটাই আপনার নবগ্রহ কবচ ধারণ। অবশ্যই নবগ্রহ কবচ ধারণ করুন, ফল ভালো হবে এবং শুক্রের রুদ্রাক্ষ একটি ধারণ করে নেবেন, ফল কিন্তু ভালো পাবেন। নেক্সট যে প্রশ্নটি নেব সেটি হচ্ছে প্রসেনজিৎ ঘোষ। উনি বলছেন প্রকৃত প্রেম জীবনে কি আসবে? গভীর প্রশ্ন। আপনার জন্মের দিন চার এগারো উনিশশো চুরানব্বই, জন্ম সময় সাতটা পঁয়ত্রিশ, জন্মের দিন হচ্ছে শুক্রবার এবং জন্মস্থান হুগলি। আপনার লগ্ন হচ্ছে বৃশ্চিক এবং রাশি হচ্ছে তুলা, অর্থাৎ মঙ্গল ও শুক্রের সমন্বয়ে আপনার চারটি কিন্তু গঠিত। প্রেম জীবন সম্পর্কে জানতে হলে যে জায়গাগুলি দেখা প্রয়োজন সেটা হচ্ছে পঞ্চম ভাব আর শুক্র। এখানে আপনার জন্মছকে পঞ্চম ভাবপতি বৃহস্পতি আপনার লগ্ন থেকে কিন্তু দ্বাদশ ভাবে রয়েছে এবং সেখানেই রয়েছে প্রেমের কারক গ্রহ শুক্র, সাথে রাহু, রবি ও চন্দ্র কিন্তু বর্তমান। এখানে রাহুর আর রবির অবস্থান কিন্তু খুব একটা ভালো বলা যাবে না। প্রেমের ক্ষেত্রে সর্বদাই কিন্তু বিচার বিবেচনা করেই আপনাকে জীবনসাথী গ্রহণ করতে হবে। তাই প্রেমে জড়ানোর আগে অবশ্যই আগে বুঝে শুনে কিন্তু জড়ান। শুধু প্রেম নয়, বিয়ের ক্ষেত্রেও কিন্তু আপনাকে একই কথাই বলা হচ্ছে। অবশ্যই বিয়ের আগে কিন্তু জন্ম যে কুষ্টি হয় সেগুলো মিলিয়ে তারপর বিয়ে করবেন, অবশ্যই কিন্তু সেখানে ভালো হবে। কারণ শুক্র রাহু এখানে যোগ আপনার রয়েছে, অবশ্যই কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও হতে পারে এবং একের অধিক সম্পর্ক জড়াতে পারেন এবং সেই সম্পর্কগুলো খুব একটা আপনার জন্য ভালো হবে না, আপনি টেনশনই ডেকে নিয়ে আসবে। নেক্সট যে ছকটি অর্থাৎ নেক্সট যে প্রশ্নটি নেব সেটি হচ্ছে বৈশাখী গায়েন। ওনার প্রশ্ন হচ্ছে সম্পর্ক করার সঙ্গে সম্পর্ক কারোর সঙ্গে ভালো নেই, মাথা খুব গরম। আচ্ছা, আপনার জন্মের দিন দিয়েছেন চোদ্দ পাঁচ উনিশশো চুরাশি, জন্ম সময় সাতটা উনপঞ্চাশ অর্থাৎ সকাল সাতটা উনপঞ্চাশ, জন্মের দিন সোমবার, জন্মস্থান বেহালা, লগ্ন রাশি আপনার হচ্ছে মিথুন লগ্ন, তুলা রাশি অর্থাৎ বুধ ও শুক্র সমন্বয়ে গঠিত। আপনার পঞ্চম ভাবে শনি চন্দ্র মঙ্গল যোগ, মাথা গরম হওয়া, সম্পর্ক নষ্ট হওয়া এটি একটি খুব সাধারণ ব্যাপার আপনার ছকে। বিবাহ জীবনেও খুব একটা সুখী আপনি নন, খুবই খিটখিটে স্বভাবের, যখন রাগ ওঠে কিছুই আর ঠিক থাকে না। নবগ্রহ মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করুন, প্রতি সোমবার ভোলেনাথের অভিষেক করান দুধ দ্বারা, তারপর সেই দুধ চরণামৃত হিসেবে গ্রহণ করুন, অবশ্যই কিন্তু ভালো হবে।
নেক্সট যে প্রশ্নটি নেব তিনি হচ্ছেন মৌমিতা সাধুকা। এনার প্রশ্ন হচ্ছে, জব করেন কিন্তু স্যাটিসফাইড নয়, বেটার গভর্নমেন্ট জব চাই, ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব খারাপ, কি করলে ভালো হবে? জন্মের দিন হচ্ছে পাঁচ পাঁচ আট উনিশশো সাতাশি, জন্ম সময় বিকেল পাঁচটা, জন্মের দিন বুধবার, জন্মস্থান হচ্ছে আপনার হাওড়া। তো সেই হিসাবে আপনার লগ্ন হচ্ছে ধনু লগ্ন, রাশি হচ্ছে বৃশ্চিক রাশি, অর্থাৎ বৃহস্পতি ও মঙ্গলের আপনার হচ্ছে লগ্ন ও রাশিপতি। নিজের ইচ্ছা অনুযায়ী কিছু পাওয়া যাবে কিনা তা যদি আপনার জানতে হয়, সবার প্রথম দেখতে হবে চন্দ্রকে। আপনার জন্মছকে চন্দ্র শনির সাথে দ্বাদশভাবে বিরাজমান, তার উপর সেটি বৃশ্চিক রাশিতে, তো চন্দ্র এখানে সর্বাধিক পীড়িত। এবার যদি কর্মের জায়গা দেখা হয়, সেখানেও নবম ও দশম দুই ভাবই কিন্তু খুব একটা ভালো অবস্থায় নেই। দশমে কেতু আর নবমপতির অষ্টমে চলে যাওয়া, এখানে এটাই দেখাচ্ছে যে নিজের ইচ্ছা অনুযায়ী কিছুই না হওয়া। শুধু কর্মক্ষেত্রে নয়, জীবনের অনেক কিছুই আপনার ইচ্ছার বিরুদ্ধেই কিন্তু হয়ে থাকে। একটা ভালো প্লাস পয়েন্ট এটাই যে লগ্নপতি বৃহস্পতি আপনার পঞ্চমে রয়েছে, কিন্তু সেটাও বলা বাল্য অবস্থায় পাঁচ ডিগ্রিতে রয়েছে, খুব ভালো অবস্থায় নেই। তো প্রতিকার হিসেবে মহাবিদ্যা কবচ আর নবগ্রহ কবচ ধারণ করুন, আর গুরুর রত্ন সঠিকভাবে অভিমন্ত্রিত করে চিরকাল ধারণ করুন। অবশ্যই কিন্তু গুরুই পারে আপনাকে সবকিছু থেকে বের করে নিয়ে আসতে। নেক্সট যে ছকটি দেখবো সেটি হচ্ছে আশিস ঘোষ। আপনার প্রশ্ন হচ্ছে গভর্নমেন্ট জব হবে কিনা, হলেও কবে হবে? জন্মের দিন হচ্ছে সাতাশ আট উনিশশো আটানব্বই, জন্ম সময় পাঁচটা, জন্মদিন বৃহস্পতিবার, জন্মস্থান বারাসাত। আপনার লগ্ন স্বামী সেই হিসাবে হচ্ছে সূর্য, অর্থাৎ আপনার সিংহ লগ্নের এবং তুলা রাশির জাতক আপনি। সিংহ লগ্নের জাতক, লগ্নপতি রবি লগ্নেই বর্তমান, কিন্তু সাথে রাহু। অনেক সময় আপনার কাজ হয়ে গিয়েও যেন আটকে যায়। যেই মুহূর্তে আপনি ভাববেন যে এইবার এই কাজটা হয়েই যাবে, সেই মুহূর্তেই কিন্তু সেই কাজটা আপনার আটকে যায়। পঞ্চপতি গুরুর অষ্টমে যাওয়াও কিন্তু খুব একটা ভালো এখানে নয়। শনি নবমে শত্রুর ঘরে, অবশ্যই রাহু আর বৃহস্পতির প্রতিকার করুন। অবশ্যই চাকরির সম্ভাবনা আপনার রয়েছে, কিন্তু খুব বড় কিছু আশা করা যাচ্ছে না। ভাগ্যের আশায় থাকলে আপনি কিছুই পাবেন না, যতটা খাটবেন ঠিক ততটাই কিন্তু আপনি পাবেন। নেক্সট যে ছকটি দেখব সেটি হচ্ছে তমাল মণ্ডল। আপনার প্রশ্ন হচ্ছে কি বিজনেস করলে ভালো হয়। আপনার জন্মের দিন হচ্ছে চোদ্দ বারো উনিশশো অষ্টআশি, জন্ম সময় হচ্ছে পাঁচটা বিকেল, জন্মের দিন বুধবার। আপনার জন্মস্থান আরামবাগ এবং সেই অনুযায়ী আপনার লগ্ন ও রাশি হচ্ছে মিথুন লগ্ন, কুম্ভ রাশি। আপনার দশম আপনার দশম স্থান মীন রাশি হচ্ছে আপনার বৃহস্পতির ঘর, দশম থেকে দশম ও বৃহস্পতির, কিন্তু সেখানে শনিদেব বর্তমান আর গুরু আপনার দ্বাদশভাবে শুক্রর ঘরে। তাই চেষ্টা করুন শনি সম্বন্ধীয় কোনো ব্যবসা করার চেষ্টা করুন। আপনার গুরু ও শুক্র আর রাহুরের রাহুর কিন্তু প্রতিকারের প্রয়োজন আছে, অর্থাৎ গুরু, শুক্র ও রাহুর প্রতিকার অবশ্যই করিয়ে নেবেন।
নেক্সট যে প্রশ্নটি নেব সেটি হচ্ছে সোমনাথ দাস, ইনি প্রশ্ন করেছেন রাহু প্লাস গুরু দশা কেমন যাবে। তো দেখা যাক আপনার ছক কি বলছে। জন্মের দিন আঠেরো নয় উনিশশো নব্বই, জন্ম সময় বারোটা বেজে তিরিশ মিনিট, জন্মের দিন মঙ্গলবার, জন্মস্থান হাবড়া, লগ্ন আপনার হচ্ছে ধনু লগ্ন, সিংহ রাশি। রাহু আপনার জন্মছকে দ্বিতীয়ভাবে শনির ঘরে মকরে বর্তমান, দ্বিতীয় পতি শনি আবার লগ্নে, গুরু রয়েছে লগ্নপতি হয়ে অষ্টমে, যদিও কর্কটে রয়েছে তবু অষ্টম ভাব ও রাহুর সামনে থাকা এখানে খুব একটা লাভবান করতে পারবেন না। সম্ভাবনা আছে আপনার পেটের এমন কোনো সমস্যা তৈরি করা যা সহজে ধরা পড়বে না এবং তন্ত্র দ্বারাও কিন্তু আপনি প্রভাবিত হতে পারেন। তাই একটু সাবধানে থাকার চেষ্টা করুন। ইনকামের পাশাপাশি খরচ একটু বেশিই হবে। মুখের ভাষার উপর একটু নিয়ন্ত্রণ রেখে চললে কিন্তু সেটা আপনার জন্যই ভালো হবে। তো আজকের এই ভিডিওতে চেষ্টা করলাম আপনাদের প্রশ্ন অনুযায়ী আপনাদের যে সমস্যা রয়েছে তার উত্তর কিছুটা হলেও দেওয়ার। তো প্রত্যেকেরটা নিতে পারলাম না, এর জন্য কিন্তু খুবই দুঃখিত। আপনারা এই ভিডিওর কমেন্টে এবং আমার অন্যান্য যে ভিডিওগুলি রয়েছে সেগুলোর কমেন্টে কিন্তু অবশ্যই আপনার প্রশ্ন রাখুন। নেক্সট যে এপিসোড হবে সেখানে কিন্তু উত্তর দেবো। আমি কথা দিচ্ছি এবার থেকে আপনারা যারা প্রশ্ন করবেন তাদের প্রশ্ন নিয়ে প্রত্যেকটা সপ্তাহেই একটা করে ভিডিও তৈরি করার চেষ্টা করব কিন্তু সেটি দেওয়ার জন্য। আর অবশ্যই আপনারা কমেন্ট করুন এবং একটি মাত্র প্রশ্ন রাখবেন, বেশি প্রশ্ন দেবেন না। একটি প্রশ্ন দেবেন, যারা বেশি প্রশ্ন দেবেন তাদের কিন্তু নেওয়া সম্ভব হবে না। এবং সম্পূর্ণ প্রশ্ন দেবেন, অর্থাৎ আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এবং একটি প্রশ্ন, এই কটা কিন্তু জিনিস সঠিকভাবে দেবেন এবং যে বেশি পরিমাণে কমেন্ট করবে তার উত্তরটাই কিন্তু সর্বাধিক আগে দেওয়া হবে। তো আশা করি ভালো লেগেছে এই ভিডিওটা। তো দেখা হবে আরেকটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে আবার হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।